যেটা যে ইয়েতে লাগে।
যেটি তোমার ইয়ে না।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সামনে দাঁড়াও।
গোলাপে কিন্তু কাটা আছে, সাবধান।
এই যে এখান থেকে আমার একটা পিক করে দাও। এটা ফুল ধরি না। হ্যাঁ,
এদিক দেখেন, হ্যাঁ গোলাপে কাটা আছে। জুয়েল ভাই দেখা যাবে যে
সাভার বিরুলিয়া। এখানে কতটি গাছ আছে হিসাব আছে নাই না? এক কয় লাখ কতটি হইব গাছ? কয়েক হাজার,
এখানে গাছ আছে মোটামুটি এগারো হাজার।
এগারো হাজার।
এগারো হাজার, এই তো ফুল হইবে পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ, একটা তো মিনিমাম পাঁচটা, পাঁচ টাকা
পাঁচ টাকা করে হইলে
এ জুয়েল ভাই সাইড দেন।
করে হইলে।
না থাকুক, সমস্যা নেই।
এগুলা কি ভাই খরচ, মানে গাছ গাড়ার পর কোনো খরচ করা লাগছে?
গাছ গাড়ার পরে খরচ লাগছে নি খালি।
এগুলো কতদিন পর্যন্ত ফুলটা রাখা যায়?
এটা ফুলটা রাখা যাচ্ছে একটু কলি সাইজ থাকলে মনে করেন যে এক সপ্তাহ দশ দিন থাকে, আর ফুটন্ত মনে হয় পাঁচ ছয় দিন থাকে।
এদিক এদিকে এদিকে
তাহলে এই যে ফুল যে এখন ফুটছে, এটা কতদিন থাকবে?
এটা যদি রাখি আমি খেতে যদি রাখি তাহলে মনে করেন দশ দিন।
ও
দশ দিন পরে কি আবার ই হইব?
হ্যাঁ,
আর এটা সার দেন, কি সার দেন এটা?
এটা ওই যে টিএসপি খোল এটি দিয়ে দিই।
হুম, ও এন থেকে ই হয় কিরকম, মানে সেল হয় কিরকম পার ডে?
সেল মোটামুটি ভালাই সেল। আমরা ওই যে পাইকারি বিক্রি করি, আমাকে মার্কেট আছে এখানে, সন্ধ্যাবেলা মার্কেট জমে মার্কেটে নিয়ে আমরা বিক্রি করি।
হ্যাঁ, কত করে পিস শ বিক্রি করেন? শ হিসাবে
এটা বান্ডেল হিসেবে বিক্রি করি।
তিনশো, সাড়ে তিনশো, চারশো
শ কত করে করেন?
এক এক দিন এক এক রকম যায়, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, আবার দুইশো, তিনশো,
এরকম না? যেদিন ভালোবাসা দিব কিছু সেদিন দশ টাকা এগারো টাকা পিস গেছে, আমি জানি। আর এই একুশে ফেব্রুয়ারির দিনও দশ টাকা পিস গেছে, তারপরের দিন হলো তিন টাকা পিস। আমি এগুলো সব খবর নিছি।
তিন টাকা পিস। আর তিন টাকা পিস, তিন টাকা, দুই টাকা, আড়াই টাকা।
সত্যি কথা না আপনি বলেন?
ঠিক আছে, ঠিক আছে।
তো এই ফুলগুলো আপনারা কয়দিনের মধ্যে তুলবেন?
আমরা এটা ফুলে বারো মাসই তুলন যায়, প্রতিদিন উঠান যায় আর কি।
না এই যে অনেকগুলো যে ফুটে গেছে, এগুলো কয়দিনের মধ্যে তুলতে পারবেন?
যেগুলো নষ্ট ওগুলো তো নষ্ট হয়ে গেছে।
এটি কালকে ফুল উঠালাম, কালকে কেটে ফেলাম।
ও সকালবেলা।
না বিকেলে দুপুর একটা দুইটা বাজে।
এখানে কোনো পোকামাকড় আসে না? এটা তো পোকামাকড় থাকার কথা।
হ্যাঁ, কীটনাশক দেয় না।
এটি বিষ দেই
এমনি সাপ টাপ কোনো আসে?
না, না না,
দেখেননি কোনোদিন? এই যে এগুলো যে নালা মালা দেখতেছি অনেক পোকামাকড়ের গর্ত, এগুলা
ওই কিনা ওই না ওই যে ইন্দুরে গর্ত করে না, ইন্দুরে গর্ত করে।
পোকামাকড় না? কিন্তু আমরা তো ওই নালা দেখে আসলাম পোকা একটা।
হ্যাঁ, ইন্দুরে গর্ত করে। আবার এখানে মনে করেন হিয়া হিয়ালের আড্ডা না, হিয়ালে গর্ত করে বড় বড়।
ও তাহলে এখন ফুল চাষ করে আপনি লাভবান হয়েছেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ দিলে মোটামুটি চলতেছে।
এই এখন পর্যন্ত কত টাকা ফুল বেচছেন?
মোটামুটি দুই অনুষ্ঠানে পাইলাম সত্তর হাজার টাকা পাইছি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই বাগান
আপনার খরচ হচ্ছে কিরকম এখানে?
আমার খরচ হয়েছে মোটামুটি ভালো খরচ, বাগান বুনছি তো মনে করেন চার লাখ টাকা খরচ গেছে, জায়গা জমা লয়ে চার লাখ চার লাখ টাকা।
হুম হুম কতটুক কত জায়গা আপনার এনে কতটুক কতটুক
লিজ
কতদিন হইলো?
জায়গা?
করা
এটা বয়স দুই বছর চলতেছে,
কত দিনের জন্য লিজ নিছেন?
ছয় বছরের জন্য লিস্ট নিছি।
দুই বছরে আপনি সত্তর হাজার পাইছেন।
না না, এই দুই দুই খাম বেচাইছে, মানে এই দুইটা অনুষ্ঠানে
দুই বছর ঋণ করছি না, ঋণ আছে না দুটো, হের আগে তো কিনে যা বেচছি সব ফাও,
হ্যাঁ, এর আগে এর আগে মানে
সব লাভ।
লাভ লাভ।
সব লাভ মনে করেন। খেতের জোগাল দা উঠাইতে আমার এক বছর লাগছে, এর মধ্যে খালি এক বছর খালি ডালছি,
হ্যাঁ, টাকা খরচ করছে, চার লাখ টাকা খরচ করছে, বুঝছেন?
সিস্টেমে আনছে আর কি।
এখন লাভ লাভ হচ্ছে।
এক বছর খালি ডালছি। তারপরে এই বছর মনে করেন যে বড় হয়েছে গাছ আস্তে আস্তে।
আচ্ছা ভাই, এগুলা কি নরম মাটিতে হয় না যে কোনো মাটিতে হয়?
চলে। যে কোনো মাটিতে, এটা বালু মাটিতে আরো বেশি হয়।
বালু মাটিতে বেশি হয় না?
জি
এগুলা প্রথমে কি চারা কিনছেন আপনি?
হ্যাঁ, চারা কিনছি বিশ টাকা পিস, আমাকে এলাকার তুমি
চারা কত করে কিনছেন? কোথার থেকে? আচ্ছা, আমি যদি আমার গ্রামে কিন্তু বালু আছে, যদি আমি লাগাইতে চাই পারবো?
পারবেন।
কস্টটা কি হবে একটু বলেন তো, খরচাটা কিরকম?
হ্যাঁ, এখান থেকে যে
প্রথমে কি দিতে হবে? সার দিয়ে দুইটাকে তৈরি করতে হবে।
গোবর আগে মনে করেন, হ্যাঁ বীজ যদি বিট যদি বিট করেন, এটার মাপে যদি কেলের মাপে যদি বিট করেন তাহলে এক পাখি জায়গাতে মনে করেন আপনার দুই লক্ষ টাকা খরচ হইব,
এক পাক কি বলতে কয় শতক?
তিরিশে শতক।
তিরিশে শতক, এক পাকি ষাট শতক।
ষাট শতক
হ্যাঁ না, এখানে আমার একশো ডিসিম জায়গা,
এখানে ষাট শতক জায়গা? ও
বেশি,
তিন পাখি দশ ডিসিম জায়গা,
বুঝতে পারছি।
মানে না ডিসিম তো বুঝবো না, আপনি শতক হিসাবে বলেন তো কতটুকু জায়গা আপনার, কত শতক?
তিরিশ তিরিশ
ওই একশো একশো শতক আছে মনে করেন এই জায়গার মধ্যে।
একশো দশ শতক,
তিন পাখি জায়গায় জায়গা তিনটে পাখি বেশি। তিন তিরিশ নব্বই।
এখন এটা তুলতেছেন কি বিক্রি করার জন্য?
না, এটা তুলতেছি আমি ওই যে কলম করম তো, কলমের জন্য চোখ রাখতেছি।
মানে এইটা থেকে আবার আপনি চারা চারা তৈরি করেন?
চারা হ্যাঁ চারা চাষ
আপনার কি শুধু লাল গোলাপ, ওই যে কালো বা হলুদ সাদা?
না, এটি ওটি করি না, ওটি করি না গিয়ে মনে ওটি প্রোডাকশন কম,
এইটাই চলে বেশি। ও,
ওটা প্রোডাকশন কম,
ওটা প্রোডাকশন
ওইটার প্রোডাকশন।
এটার প্রোডাকশন বেশি।
কম দেখে ওটা লাগাই না।
ভাই লাল জিনিস তো সবাই চায়, লাল ভালোবাসা, বোঝেন না?
লাল জিনিস মনে করেন প্রোডাকশনও বেশি,
তবে কালো কালো গোলাপটা আনতে পারেন, ওইটার আবার চারার চাহিদা আছে।
আর চারা চাহিদা আছে, কিন্তু কালো গোলাপ নাই, এলাকায় পাওয়া যায় না,
ওটা খরচ বেশি, খরচ বেশি। কালা চারা, কালা চারা পাওয়া যায় না।
হ্যাঁ, অল্প একটা পাঁচ সাতটা গাছ আইনা শুধু আপনি কলম করেন।
কালার ছাড়া পাওয়া যায় না।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনারে।
Thank you.
এই দেখেন পেঁপে গাছ।
জেটিভি জেটিভি।